বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো পুরাতন ব্যাটারির ক্ষেত্রে একটা নিয়ম কিন্তু আমি বরাবরই বলে দেই যে ভাই, এখন থেকে আমরা আর আগাম অ্যাডভান্স নিয়ে রাখবো না পুরাতন ব্যাটারির ক্ষেত্রে। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা রয়েছে, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, তারাই শুধু আমার কাছ থেকে পুরাতন ব্যাটারি নিতে পারবেন। কারণ হচ্ছে একটা পুরাতন ব্যাটারির ভিডিও দিব, সবার আগে যে অ্যাডভান্স করবে এবং অর্ডার কনফার্ম করবে সে ভাই ব্যাটারিটা পাবে। তো প্রিয় দর্শক, এর আগে আমরা যে পুরাতন ব্যাটারিগুলি আপনাদেরকে দিয়েছি ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট আপনারা জানিয়েছেন। এবং বিশেষ করে আমি কিন্তু ভাই সবকটা ব্যাটারি মাপ দিয়ে আপনাদেরকে দেখাইছি। আর মাল নেওয়ার নিয়মাবলী এখন থেকে মনে হয় আমার প্রত্যেকটা ভিডিওর শুরুতেই বলতে হবে, কারণ কিছু কিছু নতুন ভাইয়েরা আছে আমার মাল নিয়ে আমার সাথে ওই কুরিয়ারে গিয়ে একটু মন খারাপ করতেছেন বা তর্কে বিতর্কে জড়িয়ে যাচ্ছেন। যে বিষয়টা হচ্ছে কুরিয়ার সার্ভিসের ভাড়া 64 জেলাতে আমরা দিয়ে দেই। তো ভাই এখন ভাড়াটা আমি দিয়ে দেই, কিন্তু আপনার যে কন্ডিশনের কারণে যে টাকার একটা চার্জ ওঠে 10 টাকা, হাজারে 10 টাকা বা 12 টাকা 13 টাকা এরকম, এই চার্জ কিন্তু আমরা কখনোই দিব না ভাই। এটা নিয়ে আপনারা নতুন যারা, তারা অবশ্যই আমাকে কমপ্লেন করতেছেন বা ফোন করে মন খারাপ করতেছেন যে ভাই আপনি বলছেন এই ব্যাটারিটার মূল্য ৫,৫০০ টাকা, আমরা 500 টাকা অ্যাডভান্স করেছি, এখন ৫,০০০ টাকা দিয়ে মালটা তুলে নেব। আপনার যুক্তিটা ঠিক আছে, কিন্তু ৫,০০০ টাকার যে কোম্পানি ৫,০০০ টাকায় আমাকে দিবে, কিন্তু ওই টাকা আমার কাছে পৌঁছাতে বা কোম্পানি যে একটা বিকাশ খরচ হিসাবেই বলেন বা কন্ডিশন চার্জ হিসাবেই বলেন যে 10 টাকা করে নেয়, এই টাকাটা কিন্তু আপনাকে বহন করতে হবে ভাই। আমি কিন্তু এটা আগের অনেক ভিডিওতেই বলে দিয়েছি আপনাদেরকে, কারণ একটা ব্যাটারির ভাড়া আমরা দিয়ে দিই, আপনার টাকার বিকাশ খরচা তো আমি দিতে পারবো না, অর্থাৎ কন্ডিশন চার্জ যেটা, এই চার্জ তো আমি দিব না ভাই। এখানে তো বেশি টাকা না, এটা ৫,০০০ টাকা যদি বাকি থাকে আপনার 50 টাকা কস্টিং চার্জ আসবে। তো এই টাকার জন্য আমাকে এক ভাই আজকে কমেন্টে খুব বাজেভাবে লিখেছে, বিষয়টা আমার কাছে খুবই দুঃখজনক লেগেছে এবং খারাপ লেগেছে। তো আমি বলছি ভাই, আমার চ্যানেলে থেকে যেহেতু মাল নিয়েছেন, অবশ্যই ভিডিও দেখছেন, তারপরে তো মাল নিয়েছেন, তাহলে এরকম বাজে কমেন্ট করা বা এটা খুব দুঃখজনক একটা বিষয় ভাই। আপনি মাল পাইছেন, বাসায় নিয়ে যাবেন, ব্যবহার করবেন, কিন্তু আপনি এই 50 টাকা বা 150 টাকার জন্য আপনি এরকম ব্যবহার করলেন, এটা ভাই খুবই দুঃখজনক। আমি তাকে বলছিও যে আপনার যদি ধৈর্য না সয় আপনাকে আমি টাকা বিকাশে দিয়ে দিব, কিন্তু উনি আমাকে রাতে সম্ভবত ব্যাড একটা কমেন্ট করছে। তো প্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, প্রোডাক্টের ভাড়া আমরা দিব, কন্ডিশন চার্জটা আপনাকে দিতে হবে। এখন এটা যদি 10,000 টাকা হয় তাহলে আপনাকে 10,100 টাকা দিয়ে মালটা তুলতে হবে। এটা হচ্ছে কন্ডিশন চার্জ, মানে টাকার চার্জ, এটা কুরিয়ার কোম্পানি নেবে। এই টাকাটা কিন্তু আমি পাবো না, আমি 10,000 টাকাই পাবো। আমি যদি 5,000 টাকা কন্ডিশন করি, আপনি 5,050 টাকা দিয়ে মাল তুলে নেবেন, আমি 5,000 টাকাই পাবো, আর 50 টাকা কোম্পানি কেটে নেবে। আর গাড়ি ভাড়াও কিন্তু আমাকেই দিতে হবে। কারণটা হচ্ছে আপনি কুরিয়ারে কন্ডিশনে যারা মাল লেনদেন করে এটা তারা বুঝবে। তো এটা হচ্ছে আমি যদি সহজভাবে বলি যে আপনি যে আমাকে 1000 টাকা অ্যাডভান্স করেন, তার সাথে কিন্তু 1015 টাকা দেন, তো তাহলে 5,000 টাকা দিলে 5,050 টাকা দিতে আপনাদের আপত্তি, তখন যে কুরিয়ারে করেন বা বিভিন্ন ঝামেলা করেন। তো দয়া করে এটা করবেন না, আমি আগেই বলে দিচ্ছি, আপনাদের টাকার চার্জ আপনাকেই দিতে হবে, গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দিব। তো এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে 17 কেজি ওজনের ডিজেডিসির একটা ব্যাটারি। তো প্রিয় দর্শক, এটা কিন্তু ডিজে কিং ফোন কোম্পানির একটা ব্যাটারি। ব্যাটারিটা দেখতে কালারে হয়তো বা এরকম হবে, কিন্তু ব্যাটারিটা এত ভালো আছে যা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। এর আগেও কিন্তু আমি বেশ কয়েকটা ব্যাটারি এরকম আপনাদেরকে সরাসরি গ্যারান্টি দিয়ে বিক্রি করছি এবং দেখাইছি। তো দর্শক, এটাও এরকমই হবে, খুবই ভালো রেজাল্ট পাবেন আপনারা, আমি আশা করতেছি। আর আরেকটা কথা, এইটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ব্যাটারি। এখানে এরকম আরও ব্যাটারি আমাদের কাছে রয়েছে। ব্যাটারিগুলো আপনাদেরকে যদি একটু দেখাই আমি, এটা একটু জুম করে দেখাই দর্শক। তো ডিজে কোম্পানির এটাও ব্যাটারি। দর্শক বন্ধুরা, এটাও কিন্তু ডিজে কোম্পানির একটা ব্যাটারি। তো এই ব্যাটারিটা 250 অ্যাম্পিয়ারের, দেখতে শুনতে ভালো আছে, রেজাল্টটাও খুব ভালো। দেখেন এখানে আমরা ফায়ার করেছিলাম, ফায়ার করার পরে ব্যাটারিটার মুখটাই কিন্তু হালকা একটু স্পার্কিংয়ে খেয়ে পুড়ে যাওয়ার মতো হয়েছে। তাহলে বুঝতে হবে এটা কতটা ভালো আছে, মানে খুব কড়া একটা ফায়ারিং হয়েছে এখানে। তারপরেও ব্যাটারিটা ভালো আছে। এখানে যদি ডেটটা আপনাদেরকে দেখায় 2023-07, পুরাতনের হিসাবেও ডেট কিন্তু খুব বেশি ডেট না, এটাও কিন্তু একই ডেট হবে, কারণ একই গাড়ির ব্যাটারি। তো দর্শক 2023-07 আজকের যে দুইটা তিনটা ব্যাটারি আমাদের কাছে আছে একদম গ্যারান্টিযুক্ত ব্যাটারি এবং বাছাইকৃত ব্যাটারি। তো প্রিয় দর্শক, এখানে এটাও কিন্তু 250, একই গাড়ির ব্যাটারি, একই সিরিয়ালের ব্যাটারি, কিন্তু এই পাশে হয়তো গাড়িটার বেশি রোদ পড়ছে বা একটু ঘষা মাজা বেশি হয়েছে বিধায় কালারটা ডিসকালার হয়েছে। এটা হয়তো বা ডিসকালার কম হয়েছে, কারণ এটা ভিতরে পার ছিল এই পার্শ্বটা, আর এটার হচ্ছে প্রথম পার্শ্বটা বাহিরের পার ছিল, এই জন্য কালারটা ডিসকালার হয়ে গিয়েছে। তো দর্শক, এটা কিন্তু ডিজে কোম্পানিরই, এখানে একটু দেখাই, ডিজি ডিজে লেখা রয়েছে, কিন্তু এখানে ডিজে সূর্যটা দেওয়া রয়েছে, আর এখানে 4 ডিজিটের কোডও রয়েছে ব্যাটারিটাতে। তো এখন এটার মূল্য নিয়ে আপনাদেরকে একটু না বললেই না। প্রিয় দর্শক, এখানে ব্যাটারিটার আমরা বড় যে দুই ব্যাটারিটা রয়েছে, এটা হচ্ছে 19 কেজি ওজনের মাপের বড় ব্যাটারি, 250 অ্যাম্পিয়ার। এটা আমরা মূল্য দিয়েছি 5600 টাকা, এটাও আসবে 5600 টাকা। আর এটা আসবে 5200 টাকা। আচ্ছা, 5000 পর্যন্ত রাখা যাবে, আর দামাদামির কোনো সুযোগ নেই। তো দর্শক, এটা 150, এটা আসবে 5000 টাকা, এটা 5600, এটা আসবে 5600। এগুলো আপনারা মিনি আইপিএস, ইউপিএস এবং 600 ভিএর নিচে যেগুলো আইপিএস আছে, 700 ভিএ, 600 ভিএ, 300 ভিএ, 400 ভিএ, এরকম আইপিএসে ব্যবহার করতে পারবেন, সোলারে ব্যবহার করতে পারবেন, ইনভার্টারে ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর প্রিয় ভাইরা আমার, আমরা আবারও বলতেছি, 64 জেলায় আমাদের ডেলিভারি চার্জ ফ্রি হবে এবং জেলার বাইরে নিলে আপনাকে খরচা দিয়ে নিতে হবে, আর কন্ডিশন চার্জ আপনাকে দিতে হবে। আর আরেকটা বিষয় যেটা না বললেই না, সেটা হচ্ছে পুরাতন ব্যাটারি কিন্তু আপনারা বাসায় নিয়ে গিয়ে একটু চার্জ দিয়ে নেবেন, কারণ আমাদের চার্জ দেওয়ার সময় হয় না, আমরা চার্জ দিতে পারি না। প্রথমে একটু চার্জ দিয়ে নেবেন ভালোভাবে, দিয়ে তারপরে ব্যবহার করবেন। এগুলো যদি সোলারে আপনারা ব্যবহার করেন, তিনটা ফ্যান লাইট র্যান্ডম চলবে, কোনো রকম কোনো ঝামেলা হবে না। তিনটা ফ্যান লাইট ফুল স্পিডে চালাইতে পারবেন ফুল রাত। আর যদি ওই ফ্যান লাইটটা যদি এসি ফ্যান লাইট আপনারা চালান, তাহলে হয়তো 3 থেকে 4 ঘন্টা বা 2.5 ঘন্টা এরকম ব্যাকআপ পাবেন। তো এসিতে একটু ব্যাকআপ কম পাবেন, আর ডিসি ফ্যান লাইট চালালে সর্বোচ্চ ব্যাকআপটা পাবেন, অর্থাৎ ফুল রাত ব্যাকআপ পাবেন। দুইটা তিনটা ফ্যান দিলে, দুইটা ফ্যান দিলেও আপনারা ফুল রাত ব্যাকআপ পাবেন, কোনো ঝামেলা হবে না। আর লাইট তো জ্বালাইতে পারবেন, লাইটে আর বেশি অ্যাম্পিয়ার খায় না বা ওয়াট খায় না। এখন বিভিন্ন বাজারে অনেক কম দামের কম ওয়াটের লাইট পাওয়া যায়। তো দর্শক, এগুলো অনেকে আছে সেলাই মেশিনের কাজে ব্যবহার করেন ইনভার্টার দিয়ে, আবার অনেকে আছে গ্রাইন্ডিং মেশিন চালায়, কিন্তু এগুলা দিয়ে, এগুলাতে কিন্তু চালানো যাবে। গ্রাইন্ডিং মেশিনও ইনভার্টারের মাধ্যমে চালাইতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তবে এই ব্যাটারিটা সবচেয়ে ভালো থাকে, এক ব্যাটারি যে চার্জার আছে ওই চার্জার দিয়ে চার্জ দিলে ব্যাটারিগুলি খুবই ভালো থাকে। আর ডিজিটাল ইনভার্টার দিয়ে চার্জ দিলে আপাতত ব্যাটারিগুলো ফুলে যায়, এজন্য ঝামেলা হয়। আর প্রিয় দর্শক, সবচেয়ে ভালো হয় আপনারা এক ব্যাটারি যে চার্জারগুলি আমরা দেখাই ভিডিওতে, আপনার এলাকায় যে কোনো দোকানেই পাবেন এই চার্জারটা। তো আপনারা পারলে এক ব্যাটারি চার্জার দিয়ে চার্জ দিবেন। আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।